আবারও সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার সুযোগ এসেছে বাংলাদেশিদের। বাংলাদেশ থেকে বাইক ও ট্যাক্সি ড্রাইভার নিতে আগ্রহ প্রকাশ করেছে দুবাইয়ের road and transport authority RTA। এদিকে ইতিমধ্যে ৯০০ কর্মীর ডিমান্ড লেটারও পেয়েছে বলে জানিয়েছে দুবাইস্থ বাংলাদেশ কনসুলেট। তবে এই পেশায় নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দিচ্ছে আরটিএ। দুবাই বাংলাদেশ কনসুলেটর শ্রম কাউন্সিলর আব্দুল সালাম জানান, গেল মে মাসের শেষ সপ্তাহে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সফরকালে মোটরযান চালক নিয়োগের বিষয়ে ইঙ্গিত দেয় আরটিএ। সেই অনুযায়ী প্রথমে ৫০০ বাইক রাইডার ও সোমবার আরও ৪০০ বাইক রাইডারের ডিমান্ড লেটার প্রদান করে তারা। একই সঙ্গে ট্যাক্সি চালকের চাহিদার কথাও জানায় আরটিএ। জানা গেছে, দুবাই যেতে আগ্রহী তরুণদের কাছে মোটরযান চালকের চাকরি অনেকটা সোনার হরিণ। এ পেশায় দেশটিতে কর্মরত প্রবাসী বাংলাদেশির সংখ্যাও কম নয়। দুবাই ট্যাক্সির চালকরা জানান, কমিশনের ভিত্তিতে কাজ করতে হয় তাদের। অন্যদিকে ডেলিভারি প্রতিষ্ঠানগুলোতে কাজের সুযোগ পান বাইক রাইডাররা, তারাও কাজ করেন কমিশনের ভিত্তিতে।